ইন্টারন্যাশনালি তুফান যা বিজনেস করছে, কেউ আইডিয়াই করতে পারছে না এই ছবিটার ইন্টারন্যাশনাল মার্কেট থেকে লাইফ টাইম কালেকশন এক্স্যাক্টলি কত হতে চলেছে। দুবাইয়ে যে এত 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 একটা বড় মার্কেট ছিল বাংলা ছবির জন্যে, সত্যি এটা আমরা কখনো ফিল করতে পেরেছিলাম কি? দুবাইয়ের বুর্জুমানে আজকেও তুফানের যে কটা শো চলছে সব কটা সোল্ড আউট হয়ে গেছে, একটা টিকিট বাকি নেই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা দুরন্ত আপডেট নিয়ে এসেছি। আমি ফেসবুক স্ক্রল করতে করতে পেলাম এই আপডেটটি এবং একদম চাক্ষুষ প্রমাণ দেবো তোমাদেরকে। এটার মধ্যে কোনো রকমের মানে কিছু ব্যাপার নেই, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা ছবি, তোমরা খুব লক্ষ্য করে দেখো যে তুফানের পাশে রেড কালারের সোল্ড আউট লেখা, নিশ্চয়ই তোমরা দেখতে পেয়ে গেছো। এই পার্টিকুলার পোস্টটা হয়েছে 6 ঘন্টা আগে। লেখা হয়েছে দুবাইয়ের বুর্জ মানে আজকের কোনো টিকিট নেই, সব ticket sold out, power of Toofan. লক্ষ্য করুন, আমাদের তুফান ছাড়া বাকি সব সিনেমার টিকিট আছে, এটা আমাদের গর্ব, আমরা সেটা দেখতেও পাচ্ছি। এখানে আমি তো সব সিনেমার নাম পড়তে পারবো না, দেখতে পাচ্ছি দু একটা নাম, আ কোয়াইট প্লেস ডে, তারপর হচ্ছে চান্দু চ্যাম্পিয়ন, কালকি চলছে, কালকি 2898, তারপরে হচ্ছে জ্যাট অ্যান্ড জুলিয়েট 3, এই সমস্ত সিনেমাগুলো চলছে, সমস্ত সিনেমাগুলোর টিকিট আছে। কিন্তু তুফানের যে দুটো শো আমরা দেখতে পাচ্ছি সেই দুটো শোয়ের টিকিট নেই। এই দুটো শো দুবাইয়ের বুর্জ মানে হাউসফুল যাচ্ছে, সোল্ড আউট হয়ে গেছে, অ্যাডভান্স বুকিংয়ে it's sold out. তাহলে এবার ভাবুন তো যে গোটা বিশ্বে কত বাঙালি আছে, এটা ভাবতে হবে, কত বাঙালি আছে, বাঙালির পরিমাণ এক্স্যাক্টলি কত, এবার ভাবুন। তাহলে একটা সিনেমা যদি সিনেমার মতন হয় তাহলে গোটা বিশ্বের লোক সেটাকে আপন করে নিতে পারে তো, নিশ্চয়ই পারে। এর আগে প্রিয়তমা আমাদেরকে এই সিনারিও দেখিয়েছে, কিন্তু সবসময়ের জন্য একটা কথা বলতে হবে, এই যে আজকে একটা তুফান তৈরি হলো, এর ক্রেডিট কিন্তু প্রিয়তমার। প্রিয়তমা যদি এত বড় ব্লকবাস্টার না হতো তাহলে কিন্তু কোনো প্রযোজকেরা এগিয়ে আসতেন না রিস্ক নেওয়ার জন্য, কেউ এগিয়ে আসতেন না। তো প্রিয়তমাকে অবশ্যই ক্রেডিট, এবং প্রিয়তমাও কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে একটা বেশ ভালো বিজনেস করতে পেরেছিল। হ্যাঁ, রাজকুমার প্রিয়তমার মতন করতে পারেনি, এটাও ঠিক। তুফান কিন্তু একটা দুরন্ত একটা রেসপন্স আনতে চলেছে ইন্টারন্যাশনাল মার্কেট থেকে, এটুকু বলতে পারি। স্পেশালি দুবাই, তারপরে হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া, তারপরে কানাডা, এই জায়গাগুলো থেকে খুব সুন্দর একটা কালেকশন আসবে, এরকমটা আমরা আশা করছি। শুধু একটাই জিনিস জানতে চাই যে মালয়েশিয়াতে কবে রিলিজ পাবে, কেননা প্রচুর এরকম কমেন্ট পাচ্ছি যে দিদি মালয়েশিয়াতে কবে রিলিজ হবে, প্লিজ একটু জানান। নেক্সট এই যে কামিং ফ্রাইডেতে আমরা জানি যে ইন্ডিয়া এবং সিঙ্গাপুর, এখনো পর্যন্ত আমি দুটো কান্ট্রির নাম জানি, বাকিগুলো জানি না। মালয়েশিয়া রিলিজ কবে এখনো জানতে পারিনি, যদি জানতে পারি তোমাদেরকে জানাবো। তো এখনের জন্য এটুকুই ছিল ভিডিওটা। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এখনের জন্যে টাটা।